জমাতের সাথে নামাজ করার যে বিধানটা আল্লাহ এই বিধানের অন্তর্ভুক্ত শুধু পুরুষগণ নারীগণ এটা মনে কারণ আমাদের বর্তমান দিকে নয়া একটা ফ্যাশন বাইরেছে ফ্যাশন নিউ ফ্যাশন এটা কি নারীরা মসজিদে গিয়া জমাতের সারি সরি খুঁজানো হয় নারীদের মসজিদে গিয়া জমাতে শরীর নামাজ পড়াটা এটা একামতে চলাক নয় নামাজ কায়েম করা নয় নমাজের নামে ফ্যাশন করা এই সমস্ত লামভাবি শুক্রা সেন্ডারা কয় পুরুষের নামাজে আর মেয়ে লোকের নামাজে কোনো বেশ কম নাই আল্লাহর রাসুল বলেন বেশ কমাতে রাসুল বলেন বেশ আর একদল স্যাং রায় কয় ব্যস্তম নাই কার কথা মানব রসুলের কথা নারী নমাজে আর পুরুষের নমাজে বহু ক্ষেত্রে ব্যস্ত যত ব্যস্ত আছে এর মধ্যে একটা ব্যস্ত পুরুষরা নামাজ করবে জমাতের সাথে মসজিদে গিয়া মেয়ে নামাজ করবে ঘরের কোনায় একা একা এই যে একটা বেশ কম বলেছেন কিনা মেয়েদের ঘরের কোনা উত্তম মসজিদ নারীদের ঘরের কোনা তাদের উত্তম মসজিদ মেয়ে লোকেরা তাদের ঘরের কোনায় একা একা নামাজ করবে। এই সমস্ত শুক্রা ছেলেরা রমজান মাস আসলে এক শ্রেণীর নারী আরেক তৈরি করে মসজিদে গিয়া তারা বিদ নামাজ পড়াশোনা এরা পাগল পারা হয়ে যায় তারা বিদ নামাজ মসজিদে গিয়া পড়ত রাসুল বলেছেন ঘরের কুনা নারীদের জন্য শ্রেষ্ঠ মসজিদ আর এই সমস্ত ক্যামরারা নারীদেরকে মসজিদ পুরুষের মসজিদে হাজির করার জন্য পাগল হয় আসল ঘটনাটা দুষ্ট মৌলীরা মসজিদের ভিতরে নারীদেরকে উপভোগ করতে চায় কথা পরিষ্কার হইলো কিনা বুঝলেন কিনা ওরা নারীদেরকে পতে গাছে করতে চায় আর এরা নারীদেরকে মসজিদের ভিতরে উপভোগ করতে চায় তাদের মধ্যে এদের মধ্যে আর কোনো ভার্তব্য নাই ওরাও নারীদেরকে উপভোগ করতে চায় এরাও নারীদেরকে উপভোগ করতে চায় পরা চায় কথে কাটে এরা চায় মসজিদের ভিতরে কিনা আপনার গিয়ে সুগন্ধ ছিল কিনা বোরকা পরে সুগন্ধ নিয়ে মসজিদে যাওয়ার পরেও বেপরদা হয় অথচ বাজারে গেলে বেপরদা হয় না শশুর বাড়ি গেলে বেপরোয়া হয় না এটা খুব অদ্ভুত কথা তবে যাই হোক এখানে যে বিষয়টা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মেয়েদেরকে মসজিদে যেতে অক্তিয়া নামাজে নিরুৎসাহিত করেছেন তবে যাওয়ার অনুমতি দিয়েছেন তিনি বলেছেন লা তামনাউ ইমা আল্লাহি المساজিদ আল্লাহি ও বিউতুহুন্না খাইরুল লাহunna মেয়েরা মসজিদে নামাজ পড়তে যেতে চাইলে তাদেরকে নিষেধ করো না তবে তাদের জন্য ঘরে নামাজ পড়া উত্তম এছাড়াও বিভিন্ন হাদিসে মেয়েদেরকে মসজিদে যাওয়ার অনুমতি দিয়েছেন এটা অনুমোদিত শর্ত হল পর্দাসহ গায়ে কোনো খোঁজবুতে আতর মাখা থাকবে না সেন্ট সুগন্ধি থাকবে না এবং মেয়েদের ছেলেদের জন্য পর্দার কোনো ব্যাঘাত না ঘটে এগুলো শর্ত আচ্ছা আর এই রসুল ইন্তেকালের পরেও খোলাফে আশেদিনের যুগে সাহাবিদের যুগে তাবেইনদের যুগে মেয়েরা মসজিদে নামাজ পড়েছেন কেউ হয়তো বলেছেন যেও না কেউ কিন্তু মসজিদে নামাজের ব্যবস্থা কখনোই বন্ধ হয়নি সেই যুগে মেয়েদের জন্য মেয়েদের জন্য এমন কি মেরা মসজিদে এতকাও করতেন এটা যারা মুসান্নাফে ইবনে আবি শাইবা মুসান্নাফে আব্দুর রাজ্জাক পড়বেন দেখবেন হাসান বসরির যুগে অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বছর পরও এরপর উম্মে সিরিন আব্দুল্লাহ ইবনে সিরিনের যুগে অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বছর পরও মেরা মসজিদে নামাজ পড়েছে ঈদের মাঠে নামাজ পড়েছে হ্যাঁ কেউ বলেছেন পড়ব না আমার বউ যাবে না কেউ বলেছেন যাবে তবে এটা টোটাল স্টপ কেউ কখনো করেনি শত বছরের ভিতরে এখন আমরা এখানে বিভিন্ন ধারাই বিভক্ত হয়ে গেছি সবচেয়ে বড় হয়েছে যে পর্দাসহ মুসলমানদের মেয়েরা নামাজ পড়বে আমরা বাধা দিচ্ছি কিন্তু তাদেরকে বিকল্প কোনো দিন শেখানোর ব্যবস্থা করতে পারছি না সংক্ষেপ কথা হলো মেয়েদের জন্য মসজিদে জামাতে পর্দাসহ নামাজ পড়া বৈধ তবে সাধারণভাবে যারা ঘরে থাকেন ঘরেই নামাজ পড়বেন ঈদের মাঠে যেতে নবীজি উৎসাহ দিয়েছেন ঈদ এবং জুমাতে ওয়াজ নসিহত হয় এটা শুনতে পারেন তবে বেপর্দা জন্য না হয় শরীর জন্য লঙ্ঘন না হয় এদিকে লক্ষ্য রাখতে হবে ঈদের মাঠে পুরুষদের যেমন হাজির হওয়া জরুরি তেমনি মহিলাদেরকেও হাজির করতে বলেছেন নবী করিম সাল্লাম তাদের জন্য পর্দার ব্যবস্থা রাখেন আমি তো বলি যে আমাদের দেশে জলসা হলে ওয়াজ মহফিল হলে তফসির হলে কোন ইসলামিক অনুষ্ঠান হলে কোন ইসলামিক সংগঠন হয়তো কোন অনুষ্ঠান করছে সম্মেলন করছে সেখানে মহিলাদের ব্যবস্থা আছে বিজ্ঞাপনে লিখেতেছে মহিলাদের জন্য সেখানে সুব্যবস্থা রয়েছে লিখছে না আর ঈদগাহে মুসলিম লোকদেরকে লোকদেরকে আমাদের দেশের মহিলাদের ব্যবস্থা করার তো অফিক হলো না আলেম ওলামাদেরকে চিন্তা করতে বলছি মসজিদের ইমামদেরকে চিন্তা করতে বলছি ঈদগাহের ইমামদেরকে চিন্তা করতে বলছি নবী করিম সাল্লাম আদেশ করতেন সাহাবিয়া রাজি আল্লাহ উল্লেখ করছেন যে আমাদেরকে নবীলাম আমারা না আদেশ করতেন যে আমরা যেন মহিলারা বেরিয়ে যায় কোথায় ঈদগাহে এমন কি যুবতী ষড়শীদেরকে যেতে বলেছেন আঠারো বছর বিশ বছর বাইশ বছরের যুবতী মেয়েদেরকে যেখানে ফিতরার আশঙ্কা আছে তাদেরকেও যেতে বলেছেন যাও তোমরাও যাও ঈদগাহে হাজির হও আর কি ওয়াল হইয়া যারা ঋতু অবস্থায় রয়েছে মাসিক ঋতুতে নাপা করেছে রয়েছে তাদেরকেও নিয়ে যেতে বলেছেন আর বলেছেন তোমরা নমাজের শরিক হবে না তোমরা একটু কিনারায় বসে থাকে

দেশের এক শাইনি ওলামারা বলে আজকাল ফিতনার যুগ আজকাল যুগ জামানা খারাপ লোকেরা খারাপ যুবকরা খারাপ হয়ে গেছে সুতরাং মহিলাদেরকে ইদে নিয়ে গেলে ফিতনা হবে আর মহিলাদেরকে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতে অসুবিধা হয় না মহিলাদেরকে জলসায়ে নিয়ে যেতে অসুবিধা হয় না মহিলাদেরকে আবার সিনেমায় আর সারকাসে আর ওইসব পাপের জায়গায় নিয়ে যেতে আবার ওখানে ফিতনা হয় না মহিলারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একা একা পড়াশোনা করে আর ঢাকা থেকে দিনাজপুর আর কোথায় খুলনা আর কোথায় চিটাগাং একা একা সফর করে তখন অসুবিধা হয় না ওরসের মেলা লাগে তখন বাংলাদেশ থেকে মহিলা চলে আসে আজমের জন্য একা একা সফর করে আর কল কলকাতায় কয়েক বছর আগে এক ঘটনা ঘটলো ধর্ষিতা হইলো পত্র পত্রিকা আসলো তখন অসুবিধা হয় না নাজায়জ কাজ করতে মহিলাদের অসুবিধা হয় না আর সুন্নতি কাজ যেখানে করতে হয় নবী করিম বলেছেন সেখানে তখন বিভিন্ন অজুহাত শুরু হয়ে যায় সুন্নতকে নষ্ট করার জন্য ওটা আফসোসের বিষয় রয়েছে মহিলাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং ঈদগাহের কর্তৃত্বের নেতৃত্বে যারা আছেন তারা মহিলাদের জন্য পর্দার ব্যবস্থা করবেন পর্দার ব্যবস্থা করার জন্য আল্লাহ পাক যেন তৌফিক দান করেন